কর্ণফুলী চর থেকে অজ্ঞাত এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বোয়ালখালীর কর্ণফুলী চর থেকে ৪০ বছর বয়সী অজ্ঞাত পরিচয়ে এক নারীর মরদেহ উদ্ধার করেছে সদরঘাট নৌ থানা পুলিশ। মঙ্গলবার বিকেলে বোয়ালখালী চরখিদিরপুর ইউনিয়নের কর্ণফুলী নদী চর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। সদরঘাট নৌ পুলিশের ইনচার্জ পুলিশ পরিদর্শক মোহাম্মদ একরামুল্লাহ বলেন, খবর পেয়ে বিকেলে অজ্ঞাত পরিচয়ে এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। তার বয়স আনুমানিক ৩৫ থেকে ৪০ বছর। তার পরনে সাদা কাপড় এবং গায়ের রং ফর্সা। এ ধরনের কোনো নারীর নিখোঁজ জিডি বা খবর থাকলে সদরঘাট নৌ থানায় যোগাযোগ করার অনুরোধ করেন তিনি। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।